হ্যালো ফ্রেন্ডস, Banglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া রয়েছে তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ। তো এই সপ্তাহের কর্মসংস্থান পেপারে কি কি চাকরির বিজ্ঞপ্তি ছেড়েছে এবং বর্তমানে কি কি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন ও কি কি জিজ্ঞাসা রয়েছে সেগুলি আপনাদের সমস্ত ডিটেলস আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তার আগে এই চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো এখানে দেখুন, সবার প্রথমে রেল নিরাপত্তা বাহিনীতে দু হাজার দুশো পঞ্চাশ জন কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে নিয়োগ করতে চলেছে। তো এখানে কি বলেছে দেখুন, কেন্দ্রীয় সরকারের রেলওয়ে মন্ত্রকের অধীন রেলওয়ে বোর্ডের ডিআইজি দুই জানুয়ারি এক বিজ্ঞপ্তিতে জানান, এখানে বিজ্ঞপ্তি নাম্বারটি দিয়েছে, railway protection force, railway protection special force ফোর্সে metro rail সহ কনস্টেবল পদে দু হাজার জন ও সাব ইন্সপেক্টর পদে দুশো পঞ্চাশ জন ছেলেমেয়ে নেওয়া হবে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি থাকবে তা প্রকাশিত হয়েছে। কোন পদের জন্য কেমন যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি, শূন্যপদ ইত্যাদি নিচে দেওয়া হলো। কনস্টেবল, কনস্টেবলে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। এরপরে পনেরো পাতায় দেখিয়ে দিচ্ছি। এক পাতার পর বয়স হতে হবে সতেরো এক সাত দু হাজার চব্বিশ হিসাবে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর, তপশিলীরা পাঁচ বছর ও প্রাক্তন সমরকর্মী প্রভৃতি প্রার্থীরা যথাযথ বয়সে ছাড় পাবেন। শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত একশো পঁয়ষট্টি সেমি, বুকের ছাতি না ফুলিয়ে অন্তত আশি সেমি আর ফুলিয়ে পঁচাশি সেমি ও ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তপশিলীরা লম্বায় পাঁচ সেমি, বুকের ছাতিতে থ্রি পয়েন্ট আট সেমি ছাড় পাবেন। গোর্খা হলে দুই সেমি ছাড় পাবেন। মেয়েদের বেলায় শারীরিক মাপজোক হতে হবে লম্বায় অন্তত একশো সাতান্ন সেন্টিমিটার, আর এখানে তপশিলি জাতীয় উপজাতিদের ছাড় দেওয়া রয়েছে একশো বাহান্ন, গোর্খা হলে একশো পঞ্চান্ন সেমি। আর ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। চোখে চশমা, জোড়া হাঁটু, পায়ের চ্যাটালো পাতা, টেরা দৃষ্টি, শারীরিক বিকৃতি থাকলে আবেদনের যোগ্য নন। বেসিক পে রয়েছে একুশ হাজার সাতশো টাকা। মোট শূন্য পদ দু হাজারটি। কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত ক্যাটাগরির জন্য যথারীতি শূন্য পদ সংরক্ষিত থাকবে। এরপরে প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেস টেস্ট পরীক্ষা হবে, তারপর শারীরিক সক্ষমতার পরীক্ষা, শারীরিক মাপজোক পরীক্ষা ও সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। লিখিত পরীক্ষা একশো কুড়িটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। এই বিষয়ে দেখুন, এক নম্বর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং পঁয়ত্রিশটি প্রশ্ন, দুই নম্বর হবে অ্যারিথমেটিক পঁয়ত্রিশটি প্রশ্ন, তিন নম্বরে জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশটি প্রশ্ন। প্রতিটি প্রশ্নে এক নম্বর, সময় থাকবে নব্বই মিনিট, নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা হবে। লিখিত পরীক্ষায় জেনারেল ওবিসি প্রার্থীরা বিয়াল্লিশ নম্বর আর তপশিলীরা ছত্রিশ নম্বর পেলে সফল হবেন। মোট শূন্য পদে দশ গুণ প্রার্থীকে শারীরিক সক্ষমতার জন্য ও মাপজোকের জন্য ডাকা হবে। শারীরিক সক্ষমতায় ছেলেদের বেলায় থাকবে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে এক ষোলোশো মিটার দৌড় এবং দুই নম্বরে চার ফুট হাই জাম্প ও তিন নম্বরে দেখুন চোদ্দো ফুট লং জাম্প। মহিলাদের বেলায় শারীরিক সক্ষমতা পরীক্ষা থাকে থাকবে এইসব বিষয়। এক নম্বর তিন মিনিট চল্লিশ সেকেন্ড আটশো মিটার দৌড় এবং দুই তিন ফুট হাই জাম্প আর নয় ফুট লং জাম্প। প্রথমে দৌড়ে একবার করে সুযোগ পাবেন ও সফল না হলে বাতিল হবে। পরের দুই ইভেন্টে দুইবার করে সুযোগ পাবেন, সফল হলে সার্টিফিকেট ভেরিফিকেশন। এরপরে সাব ইন্সপেক্টর পদে কী রয়েছে দেখুন। সাব ইন্সপেক্টর পদে যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা কিন্তু আবেদন করতে পারবেন। বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে। আর তপশিলি সম্প্রদায় এবং ওবিসি সম্প্রদায়েরা অবশ্যই ছাড় পাবেন সংরক্ষিত ক্যাটাগরিতে। এরপরে শরীরের মাপজোক আপনাদের একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হতে হবে, বুকের সাথে না ফুলে আশি আর ফুলিয়ে পঁচাশি, উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওজন, আর আগের মতোই উচ্চতাটা থাকবে, সব কিছু ওজনটা একই রকম। লিখিত পরীক্ষা একটু শুধু আলাদা হবে। দেখুন একশো কুড়িটি অবজেক্টিভ মাল্টিপাল চয়েস টাইপের প্রশ্ন হবে। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং দেখ এটিও একই রয়েছে, জেনারেল এটাও একই রয়েছে, আপনারা একটু দেখে নেবেন, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। এরপরে আমি বর্তমানে কি অ্যাপ্লাই চলছে সেটি দেখিয়ে দিই, তারপর জিজ্ঞাসা দেখাবো। দেখুন আপনারা বর্তমানে রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন, সবার প্রথমে সিএসআইআর এ সেকশন অফিসার, উত্তর রেলে অ্যাপ্রেন্টিস, এটা প্রথমটা গ্র্যাজুয়েট, পরেরটা মাধ্যমিক আইটিআই পাস, এটা কিন্তু এগারো তারিখ লাস্ট ডেট দুটিতেই। এরপর রয়েছে পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিস, এটা মাধ্যমিক আইটিআইদের জন্য লাস্ট ডেট চোদ্দো এক চব্বিশ। ইন্টেলিজেন্স ব্যুরোয় গ্র্যাজুয়েটদের জন্য দুশো ছাব্বিশটি পদ, বারো চার সরি বারো এক দু হাজার চব্বিশ লাস্ট ডেট। আর পাশে ওয়েবসাইটগুলি দিয়ে দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এখানে এরপরে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে উচ্চ মাধ্যমিকদের জন্য একত্রিশ এক দু হাজার চব্বিশ লাস্ট ডেট। এরপর রয়েছে হুগলি জেলা স্বাস্থ্যকেন্দ্রে যোগা ইনস্ট্রাক্টর, এটি শূন্যপদ রয়েছে আশিটি, লাস্ট ডেট কিন্তু আঠারো এক চব্বিশ, মাধ্যমিক ও পেশাগত কোর্স লাগবে। এরপরে এয়ারফোর্স অথরিটিতে ট্রেনিং ইঞ্জিনিয়ার গ্র্যাজুয়েটদের জন্য লাস্ট ডেট পনেরো এক দু হাজার চব্বিশ। ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানিতে গ্র্যাজুয়েটদের জন্য দুশো চুয়াত্তরটি শূন্যপদ, এগারো এক দু হাজার চব্বিশ লাস্ট ডেট। এরপর বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে নার্সিং অফিসার লাস্ট ডেট বাইশ এক চব্বিশ। Indian Council of Social Science রিসার্চে ক্লার্ক অ্যাসিস্ট্যান্ট উচ্চ মাধ্যমিক এম এ সাতাশটি শূন্যপদ, পাঁচ দুই দু হাজার চব্বিশ last date. R D triple S B তে শিক্ষক মাস্টার ডিগ্রি লাগবে, যোগ্যতা দুশো সাতানব্বইটি শূন্যপদ, লাস্ট ডেট সাত দুই দু হাজার চব্বিশ। এরপরে বর্তমানে কি জিজ্ঞাসা রয়েছে সেগুলি আমি একটু দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে এখানে দেখুন মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা জানুয়ারি মাসের শেষে হওয়ার কথা ছিল, সেটি কবে হতে পারে? পরীক্ষা এখনও তারিখ ঠিক হয়নি, ফেব্রুয়ারিতে হতে হওয়ার সম্ভাবনা। এরপর পুলিশের চাকরি, কলকাতা পুলিশের কনস্টেবল ফল বেরিয়েছে লেডি কনস্টেবলের, আপনাদের একুশ তারিখে সম্ভবত পরীক্ষা। এরপরে রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদে বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? হ্যাঁ, বিজ্ঞপ্তি এবছর বেরোবে। এরপরে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? যে কোনো দিনই কিন্তু আপনাদের বিজ্ঞপ্তি বেরোতে পারে, বারো হাজার বিজ্ঞপ্তি আসার কথা। এরপরে পিএসসি ফুড সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা ষোলো থেকে সতেরো মার্চ, দুদিনের মধ্যে হতে পারে। পিএসসি জুনিয়র ইঞ্জিলস ইঞ্জিনিয়ার সিভিল পদে যে পরীক্ষা হয়েছিল তার ফল বেরিয়েছে? হ্যাঁ, ফল বেরিয়েছে। ফুডের সাব ইন্সপেক্টর পদে দরখাস্ত করার সময় ফটো আইডেন্টি নম্বর ভুল হয়েছে, পরীক্ষা দিতে পারেন, পরে অসুবিধা হতে পারে। এরপর এখানে দেখুন রেলের চাকরি, রেলে গ্রুপ ডি ও এন এনটিপিসি ক্যাটাগরিতে বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো বিজ্ঞপ্তি এবছর বেরোনোর কথা রয়েছে, বিজ্ঞপ্তি কিন্তু যে কোনো দিন বেরোতে পারে। এরপরে রেলের প্রোটেকশন ফোর্সের কনস্টেবল সাব ইন্সপেক্টর পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? বিজ্ঞপ্তি কিন্তু এবছর বেরোবে। রেলের হিউজ পরিমাণ ভ্যাকেন্সি আসতে চলেছে রেলের। আর এখানে রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের গ্র্যাজুয়েট বয়স আঠাশ, রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য যোগ্যতা যোগ্য নাকি? না, সিভিলদের জন্য যোগ্য না, আপনাদের সিভিল ছাড়া বাকি প্রায় সব পদের জন্যই যোগ্য। আপনারা এখানে একটু দেখে নেবেন কী কী পদের জন্য। এরপরে কলেজ সার্ভিস, কলেজ সার্ভিস পরীক্ষার মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের জন্য কত বছর বয়স হতে হবে? তো আপনারা কিন্তু কলেজ অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে গেলে চল্লিশ বছর বয়স বছরের মধ্যে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া স্কুলের শিক্ষকরা বয়সে ছাড় পান না। এরপরে রয়েছে আপনাদের সমবায় ব্যাংকে কোঅপারেটিভ সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি এত, এর অফিস অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হয়েছিল গত বছর বারো মাস, ফল বেরিয়েছে কি? হ্যাঁ, ফল বেরিয়েছে, সফল ইন্টারভিউ শুরু হয়েছে। এরপরে অন্যান্য চাকরি, রাজ্যে পঞ্চায়েত সহায়ক পঞ্চায়েত এক্সিকিউটিভ পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? হ্যাঁ, এবছর বিজ্ঞপ্তি বেরোনোর কথা রয়েছে। সিভিক ভলেন্টিয়ার নিয়োগ কবে হবে? তো আপাতত কোনো খবর নেই, বেরোলে জানিয়ে দেওয়া হবে। এরপরে রয়েছে স্কুল সার্ভিস কমিশন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে চাকরির জন্য বিজ্ঞপ্তি কবে বেরোবে? বিজ্ঞপ্তি বেরোতে দেরি আছে, তো এখনও কেস চলছে, বিজ্ঞপ্তি কবে বেরোয় ঠিক বলা যাচ্ছে না। এরপরে স্কুল সার্ভিস কমিশনের কোনো বিজ্ঞপ্তি বেরিয়েছে কি? স্কুল সার্ভিস কমিশন থেকে জানানো হয় এমন কোনো বিজ্ঞপ্তি বেরোয়নি, যে বিজ্ঞপ্তি সোশ্যাল মিডিয়াতে ঘুরছে সেটি হচ্ছে একটি ভুয়ো খবর। এখানে দেখুন এয়ারফোর্সে অগ্নিবীর নিয়োগ করতে চলেছে, তো আপনারা কিন্তু আবেদন করতে পারেন এয়ারফোর্সে। আমি এখানে লাস্ট ডেটটি দেখিয়ে দিচ্ছি, তো আপনারা একটু পিউজ করে দেখিয়ে নেবেন, আমি আর বলে দিচ্ছি না, কারণ নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। আর পিডিএফটি আপনাদের যদি দরকার হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিব। এখানে দেখুন সতেরোই জানুয়ারি থেকে জানুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারির মধ্যে আপনারা এই ওয়েবসাইটটিতে আবেদন করতে পারবেন। এরপরে দেখি এখানে দেখুন ফুড সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা ষোলো সতেরো March. Paschimbanga Paschimbanga public service কমিশনের মাধ্যমে ফুডের সাব ইন্সপেক্টর পদের জন্য যে দরখাস্ত নেওয়া হয়েছিল তাতে লিখিত পরীক্ষা তারিখ আপাতত ষোলো মার্চ এবং সতেরো মার্চ ঠিক করা হয়েছে, এটা টেন্টেটিভ। পশ্চিমবঙ্গ বদলাতেও পারে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন চার জানুয়ারি এক বিজ্ঞপ্তিতে এই পরীক্ষার পদের তারিখ ঘোষণা করেন। চারশো আশিটি শূন্য পদের জন্য দরখাস্ত জমা পড়েছে তেরো লাখ পঁয়ত্রিশ হাজারের মতো। দেড় ঘন্টার একশো নম্বরের লিখিত পরীক্ষায় প্রশ্ন হবে অবজেক্ট মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন, জেনারেল ইন্টেলিজেন্স পনেরো সরি পঞ্চাশ নম্বরের, অ্যারিথমেটিক পঞ্চাশ নম্বরের, এরপরে পার্সোনালিটি টেস্ট। এরপরে এখানে দেখুন রয়েছে দিল্লিতে অর্ডিনেট সাব সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে দু হাজার তিনশো চুয়ান্নটি ক্লার্ক স্টেনো অ্যাসিস্ট্যান্ট পদের জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এরপরে ষোলো ষোলো পাতায় আমি একটু দেখিয়ে দিই। এখানে দেখুন, এক পাতার পর আপনারা একটি ভিডিওটি পিউজ করে দেখে নেবেন, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। আমি এখানে লাস্ট ডেটটি দেখিয়ে দিচ্ছি। লাস্ট ডেটটি রয়েছে এখানে দেখুন, সাত ফেব্রুয়ারির মধ্যে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারেন। আর এখানে এই ওয়েবসাইটটি দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটটিতে আবেদন করতে পারেন। এরপরে রয়েছে ভারত ইলেকট্রনিক্সে একশো পনেরো জন নিয়োগ করতে চলেছে অ্যাপ্রেন্টিস হিসাবে। এরপর রয়েছে স্টিল প্লান্টে ছেচল্লিশ জন টেকনিশিয়ান নিয়োগ হবে। এরপরে দুশো পঞ্চাশ জন বিমা সংস্থা অফিসার, এখানে আটাত্তর জন ড্রাইভার নিয়োগ করতে চলেছে। আর এখানে রয়েছে কেন্দ্রীয় সংস্থায় চুয়াত্তর জন সায়েন্টিস্ট। তো ফ্রেন্ডস, আমি ভিডিওটি এখানেই থামাচ্ছি, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। আর আপনারা এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার জন্য এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।